যেহেতু এটা রবি মাসের দশ তারিখ আজকে বিশ্বনবীর জন্মের মাস এটা যদিও বারোয়ের প্রসিদ্ধ এটা কিন্তু এর আগে হতে পারে দশ তারিখ এগারো তারিখ যেকোনো দিন হতে পারে বিশ্ব নবীর জন্ম নিয়ে যারা আজ একেবারে তাল মাতাল করে ফেলছে আমি বললাম না যে রংপুর বিভাগের মানুষেরা বেঁচে গেছে এগুলো চট্টগ্রামে সান এখন ঈদে মিলাদুন নবী নাম দিয়ে কি যে আরম্ভ করেছে এরা আমি কয়েক মিনিটের ভেতরে এই সঠিকটা তুলে ধরছি ঈদে মিলাদুন নবী যে নাম দিয়েছেন বিশ্ববি জানিয়েছেন আমার উম্মতের জন্য আল্লাহ দুইটা ঈদ দিয়েছে একটা ঈদুল আযহা ঈদুল ফিতর এর বাইরে কোনো ঈদ নেই নতুন করে যদি কেউ ঈদ বানায় এটা বেদাত বলেন কিছুক্ষণ আগে যে হাদিস বললাম যারা বেদাত আবিষ্কার করে তাদের জন্য নবীর সুপারিশ হারাম বলেন বলেন সুতরাং নতুন করে যাদের ঈদ বানিয়েছেন নবীর জন্ম নিয়ে বলেন আর বাপের জন্ম নিয়ে বলেন যারাই বানিয়েছেন তারা বেদাত করেছেন আর বেদাত করলে কোনদিন আপনি নবীর সুপারিশ পাবেন না নবীর সুপারিশ না পেলে জান্নাত পাবেন না কথা বলেন এর সাথে আমরা আছি না নেই কিসের ঈদে মিলাদুল নবী মিলাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জন্ম মিলাদ মানে কি বলেন না কেন কোরআনে কারিমে আল্লাহ নবীর জন্ম নিয়ে আনন্দ করে কথা দেননি বলেছেন নবীর আদর্শ নিয়ে অনুসরণ করো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ

না না আপনার মন পাচ্ছে না এদিকে তাকান ঘোষণা হয়েছিলেন সেই জন্মের সময় পৃথিবী তৈরি হওয়ার আগে আমাদের নবী নবী কিন্তু ঘোষণাটা হয়েছে চল্লিশ বছর বয়সে আমরা এখানে পাগল যদি হয় আমরা বলবো চল্লিশ বছরের আগে পরা আরব সাহানে কেউ বলতো না বলতো আব্দুল্লাহ ইবনে এটা ঠিক আছে না যদি প্রশ্ন থাকে বলে কি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত পড়া আরব জাহানে কেউ রসল বলে ডাক দিয়েছে বলেন কি বলতো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ অথবা আসাদিক আল আমিন এই নামগুলো এখন উনি রাসূলুল্লাহ হয়েছেন 40 বছর বয়সে যখন নবুয়ত পেয়েছেন কোরআনের দ্বারা কোরআন পাওয়ার পরেই উনি যখন আসলেন তখন হয়ে গেলেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে মোহাম্মদুর রাসূলুল্লাহ এবার মূল কথা বলছি আল্লাহ পাক জানো ফি রাসূলিল্লাহি ওসওয়াতুন হাসানাহ দিয়েছে তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি রসুল্লাহ জীবনে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর জীবনে আল্লাহ যদি বলতেন তাহলে ফি রসুল্লাহ এই শব্দটা দিতেন না বাস্তবতা হচ্ছে এই এক থেকে চল্লিশ বছর পর্যন্ত এই যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম বললাম আসাদিক আল আমিন উনি বিশ্বাসী ছিলেন আমানতদার ছিলেন ভালো ভালো কাজ যে করেননি তা না বহু ভালো কাজে আঞ্জাম দিয়েছিলেন হেলফল ফজল গঠনের মাধ্যমে শান্তির সঙ্গ বানিয়েছিলেন সতেরো বছর বয়সে সেখান থেকে চল্লিশ এই তেইশটা বছরে পরা আরব জাহান তিনি চষে বেড়িয়েছেন ওই সঙ্গের মাধ্যমে যে শান্তি কিভাবে কায়েম করা যায় কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি তিনি দাঁড় করাতে পারেননি এটা ঠিক আছে আমি আন্দাজে বলছি না সিরাত ইবনে হিশামে আছে তেইশটা বছর চেষ্টা চালিয়ে কিছুই করতে পারেননি না ভালো ভালো কিছু কাজের আঞ্জাম দিয়েছিলেন কেউ বিপদে পড়লিয়ে গিয়ে যেতেন কেউ অসুস্থ হলে তাকে সেবা করতেন কারো ঘর বাড়ি না থাকলে টাকা পয়সা কালেকশন করে ওই সঙ্গের মাধ্যমে তৈরি করে দিতেন কিন্তু ফল কাঙ্ক্ষিত মানের দিতে পারেননি এ একটাই মানুষ চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে তিনি হাতে থাকার কারণে এত পরিবর্তন করেছিলেন তখন নিজেই বলতেছেন আমার যুগ যুগ বিবেক যদি আপনার থাকে আপনি মিলাবেন আর যারা শুধু মিলাদ নিয়ে আনন্দ করেন রসুলের সিরাত নিয়ে তারা আদর্শ নিয়ে কোন কথা নেই

ভাই নে আসতেছে এই জন্য তারা দুইজনে খুশি ছিল পরবর্তীতে শুধু না তারা নবীর দিয়েছেন আদর্শের কারণে কথা বলে না কেন নবীরা আদর্শ মানতে গিয়ে সে উত্তর টোকরা হয়েছেন তারপরও নবীর আদর্শ ছাড়েননি এটা শোনেননি কোনো

মোহাম্মদ রসুল্লাহকে যারা নবী এবং রসুল পেয়ে খুশি এই তিনটা গুণ যে অর্জন করবে সে ব্যক্তি ইমানের সাথ পাবে তিনি যদি না পান তাহলে হাদিস তিনি বলতেন বলেন তার মানে বোঝা গেল তিনি শুধু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কে পেয়ে খুশি না শুধুমাত্র ভাতিসার জন্মে তিনি খুশি ছিলেন না তাকে নাবিজ্ঞা ও রসুল্লাহ নবী এবং রসুল পেয়েও খুশি ছিলেন এই জন্যে দুইজন চাচাই জান্নাতি এক কথা বলেন না কেন সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরও দুইজন চাচার কথা আমরা জানি একজন আবু তালেব আর একজন আবু লাহাব এইটা আপন চাচা এই দুইজন চাচা শুধু নবীর সন্মে খুশি ছিল মেলাদে খুশি ছিল কিন্তু নবীর আদর্শ পেয়ে তারা খুশি না

শুধু আল্লাহর ঘোষণাটা একটু দেন আমি নবী সাক্ষী দিচ্ছি কে আমাদের আল্লাহর কাছে ঝগড়া করি আপনাকে আমি সান্নাতে পৌঁছে দেব লোকটা বলেছিল ভাতিজা মোহাম্মদ তোমাকে আমি ভালোবাসি কিন্তু তোমার এই আদর্শ আমি মানতে পারলাম না তোমার এই কালেমা মোহাম্মদুর রাসূলুল্লাহ আমি বলতে পারবো না তাহলে মানুষ আমাকে কা পুরুষ বলবে ভীরু বলবে একটা বদনাম দেবে আমার নামে অ দিনাজপুরবাসী এখন আপনার বিবেকের তালা খোলে না যে দুইটা আপন এরা মিলা দিবে এ আনন্দ করেছে নিজের বাঁধি পর্যন্ত আচাদ করে দিয়েছে আপু তাহলে এত বেশি আনন্দত তো অনবীসি পেয়ে নিজের বুকে নিয়ে মাথায় নিয়ে পিঠে নিয়ে সব জায়গায় আনন্দ করত। আর রানিকল মাস্ক পড়তে গিয়ে দেখলাম আবু তালেব নামে এই লোকটাকে আল্লাহ কি দিন পায়ের নিচে দুইটা আগুনের ফিতা লাগিয়ে দেবে ওর মাথার মগজ টক টকব করে ফুটবে প্রশ্ন আসতে পারে শরীরের অন্য জায়গায় জাহান নামের আঙুল লাগবে না কেন হ্যাঁ হাদিসটা যদিও দুর্বল সনদটা আমি শিক্ষার জন্য বলছি এই লোকটা জন্মের পর থেকে এত বেশি আনন্দ এত বেশি খুশি হয়েছিল নবীজি তো আগেই হারিয়েছেন বাবাকে ছয় বছর বয়সে মাকে আট বছর বয়সে যখন দাদাকে হারিয়ে ফেললেন দাদা তখন এই যে আবু তালেব নামে চাসাকে বলেছিল এই যে আমার এতিম নাতি এর বাবা নেই মা নেই তোর কাছে রেখে গেলাম কোনদিন যেন কষ্ট দিবি না এখানে আব আবু তালিব নিজের সন্তান আলীর সাইতে মোহাম্মদ রসুল্লাহকে বেশি আদর করতো আবু তালিবের পুরা জীবনই আমি পড়ে দেখেছি কোন দিন নিজের সন্তান আলীকে নিজের বুকের মাঝে নিয়ে ঘুমায়নি কিন্তু বিশ্ব নবীকে কাছে করে নিয়ে মানুষ করেছে কখনো বুকে নিয়েছে কখনো পিঠে নিয়েছে কখনো মাথায় নিয়েছে কখনো চুমা দিয়েছে যতগুলো জায়গা নবীর শরীরের সাথে ওর টাচ হয়েছে ওই জায়গাগুলো আল্লাহ জাহান নামের জন্য আরাম বানিয়ে দিয়েছে কিন্তু যেখানে নবীজির শরীর লাগে নাই পাই কোনদিন যেহেতু পায়ের কাছে রাখে নাই এজন্য ওই জায়গা আগুন লাগিয়ে দেবে ঘটনা শুধু ইসিরাতিবনে হিসান রাহিকুল মাখতুম শুধু শোনা না এখানে শিক্ষা কি এত বেশি মিলাদে যে লোকটা খুশি তার পায়ের নিচে যদি আগুন লাগতে পারে যে লোকটা এত বেশি খুশি মিলাদে নিজের বাতি পর্যন্ত আজাদ করে দিয়েছে আবুল আহাব যে দুই আঙ্গুল দিয়ে ভাবে করেছিল এ দুই আঙ্গুল কেমন পর্যন্ত শুধু মুখের ভেতর দিয়ে চুষতে থাকবে

আপনিও আবুল হাবের মতো আবু তালেবের মতো জাহান নামে যাবেন আশা করছি আপনি ফিরে আসবেন শুধুমাত্র আমায় সামরাই স্বীকৃতি দিচ্ছি তা নাই যে কোরআনে কারিম থেকে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদা আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা واذ اخذ الله ميثاق النبيين لما اتيتكم من كتاب وحكمه ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولا تنصرن

এই যে জন্মদিনের খাওয়া মৃত্যুদিনের খাওয়া সবে বড়াতে খাওয়া কথা বলছেন কেন সবে কদরে খাওয়া দুই খাওয়া খাওয়া ছাড়া কোন এবাদত আমি পাচ্ছি না অথচ নবীজির আদর্শ যারা মেনেছেন চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর তাদের খাওয়া ছিল তাকান হাজরতে তালহার দিকে কি খেয়েছিলেন তিনি আশিটা তীর কি

আল্লাহ আমাদের তৌফিক দিন বলেন আমিন সূরা আলে ইমরান 137 38 দুইটা আয়াত তেলাওয়াত করেছি বর্তমান প্রেক্ষাপট সামনে নিয়ে বাস্তবতার সাথে আমরা মিলাবো তাফসীর কোরআন মাহফিল লিখেছেন এই কারণে জবান খুলে পড়ে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم قد خلت من قبلكم سنن فسيروا في الارض فانظروا كيف كان عاقبه المكذبين

ফাঁসি রফিলা এ নদী আপনি জমিনে পরিভ্রমণ করেন জমিনে সফর করেন ফাংজুল আর নজর করে দেখেন কাই ফাঁকাুল মোকা দিবে মিথ্যাবাদী দ্বারা সত্যকে সত্য জানার পর মানে নাই এই মিথ্যাবাদীদের সাথে আমি আল্লাহ কি আচরণ করেছি এটা একটু দুনিয়া ঘুরে ঘুরে দেখেন এটা আট জাতি সামদ জাতি বিভিন্ন জাতির নাম আমরা কোরআনে কারিমে সূরা শুআরার ভিতরে আল্লাহ ধারাবাহিক ভাবে আমাদেরকে শুনিয়েছেন এটা কি খেলা করার জন্য না কিছু নেওয়ার জন্য যেটা নেওয়ার জন্য দিয়েছে হযরত হুদ আলাইহিস সালামের জীবনে থেকে আমি আজকে কিছু কথা শুনতে চাই হযরত হুদ আলাইহিস সালামের জামানায় আল্লাহ যে গজব গুলো পাঠিয়েছিলেন এই যে কদ মিন ক্বাবলিকুম আপনার আগে আমি বহু জাতিকে তাদের জীবন চরিত্রের কারণে যে জাঁতি ছিল এ জাতির ভেতরে চারটা অপরাধ প্রবণতা বেশি ছিল এক নাম্বারে তারা দিনের প্রচারক যারা ওই জামানায় ছিল তাদেরকে ওরা কষ্ট দিত এবং মিথ্যা প্রতিপন্ন করত। এবার আসেন তো দেড় বছর পরে যে কোরআনে কারি মেরে এতদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আয়াতের তাফসিল করেছে মানুষ শুনেছে আজ বাংলাদেশের সাথে আয়াতটা মিলান আজও যারা আসমানি কিতাবের প্রসারক যারা কোরআনে কারিমের প্রসার করে তাদেরকেও দেখেন কষ্ট দেওয়া হয় বেশি এবং তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করা যায় কি করে সেই কায়দা কৌশল চলছে বেশি যে আলেমদের কার টার্গেট নিয়েছিল জালেমরা আপনি কোন আলেমকে যদি মেরে ফেলতেন হয়ে তো শেষ কিন্তু জালেমদের টার্গেট দেখেছেন ওদের কর্মপ